আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমরা যখন গরুটা জবেহ করি, জবে করার উত্তম হলো নিজেরটা নিজে জবে করা উত্তম। আবারও বলতেছি, নিজের কুরবানির গরু নিজে জবে করা কি উত্তম, যদি দোয়া জানেন। দোয়াটা কি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তারপরে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। এই অংশটা পরে আসবে। আনামিনাল মুসলিমিন পর্যন্ত আসার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে যাবে। যেই কয়জন নামে দিলেন এই নামে কুরবানি হয়ে যাবে। এরপরে আসমানের দিকে তাকায় অনেক ইমামরা বলেন এই দোয়াটা পড়া, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, যদি নিজের থেকে হয়। আর যদি তিন চারজন মিলে করেন তাহলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন হাবিবিকা ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। বুঝছেন তো ইনশাল্লাহ? নিজেরটা নিজে, হ্যাঁ, বিসমিল্লাহ পড়ে জব দিলেও হয়ে যায়, কিন্তু আপনি মুরগিও বিসমিল্লাহ কয়ে জব দিলেন, কুরবানির পশুটাও বিসমিল্লাহ কয়ে জব দিলেন, পার্থক্য রইল কই? আপনি এমনি একটা বাজার থেকে মুরগি আনছেন, ওটাও বিসমিল্লাহ কয়ে জব দেন, আর কুরবানির আপনি 1.5 লাখ টাকার পশুটা ওইটাও বিসমিল্লাহ কয়ে জব দিলেন, কোনো বড় দোয়া বা হাদিসে বর্ণিত দোয়া পড়লেন না, তাহলে পার্থক্য রইল কই ওই মুরগি আর আপনার গরুর মধ্যে? এই জন্য এই দোয়াটা যে যে পারেন নিজেরটা নিজে দেওয়া, এটা হলো উত্তম। আর জবেহ দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো পশুকে কোনো অবস্থাতে কষ্ট দেওয়া যাবে না। অনেকেই গিয়া পশুর সাথে শক্তি দেখায়, আছে না নাই? আছে। গরুটাকে, হ্যাঁ, ড্রিম করে ফালতেছে, হ্যাঁ, জবেহ দিতে হবে, কিন্তু জুলুম যেন না হয় ভাই। আপনি পাঁচটা আঘাত করলেই গরুটা, হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় নিবে। আপনি এই ক্ষেত্রে আপনি পুষ দিতেই আছেন, দিতেই আছেন, না ভাই, এটা করা যাবে না। এটার জন্য আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। গরুটাকে আপনি নিজের শক্তিমত্তা জাহের করার জন্যে, হ্যাঁ, একা ফালা সম্ভব না, কষ্ট হবে, এরপরেও নিজে গিয়ে অনর্থক টানা হেঁচড়া করে এদিক দিয়ে ফেলে দিচ্ছেন, গরুর পা ছিলে যাচ্ছে, ওদিক দিয়ে ফেলে দিচ্ছেন, গরু শিঙে ব্যথা পাচ্ছে, এরকমটা করা যাবে না। সাবধান, এই ক্ষেত্রে সাবধান। গরু, হ্যাঁ, এটাকে জবেহ করবেন, বা যেই পশু, ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, দুম্বা হোক, ভেড়া হোক, যেটাই আপনি জবেহ করতেছেন, জবেহ করবেন, ঠিক আছে, কিন্তু ওটাকে কষ্ট দেওয়া যাবে না। আপনি যদি সিস্টেম না জানেন, যে জানে তাকে নিয়ে আসবেন, তাকে এনে গরুটার যেন কোনো অবস্থাতেই কষ্ট না হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, ধারালো, হ্যাঁ, ছুরি দ্বারা সেটাকে, হ্যাঁ, জবেহ করা, যাতে করে কষ্ট না পায়। কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় লক্ষ লক্ষ কোটি কোটি পশুর মধ্যে একটা, ঠিক না? কারণ আল্লাহর রাহে সেটা কি হচ্ছে? কুরবানি হচ্ছে। এজন্য ওই পশুটার কোনো অবস্থাতে যেন কষ্ট না হয়। আরেকটা গুরুত্বপূর্ণ ভুল আমাদের সমাজের অনেকেই করে, বিশেষ করে কসাই ভাইয়ারা এই ভুলটা করে, সেটা হলো হুজুর জবাই দিয়া গেছেন তো উনি এটাকে খুসা, ছোটো চাকু দিয়া কি করে? খুসা দেয়। সাবধান, খবরদার, কুরবানির গরুর ক্ষেত্রে এটা করা যাবে না, দেওয়া যাবে না, এটাকে গুতানো যাবে না, এটাকে আপনি একটু ছাড়েন, এটা একেবারে দমটা বের হোক, তারপরে আপনি ছুলা আরম্ভ করেন। তারা কি করে, কসাই ভাইয়েরা বিশেষ করে এটা করে, একটার দম না যাইতেই ওটাকে ছুলা আরম্ভ করে, কারণ তার তো টার্গেট আরেকটা গিয়া ফালবো। বুঝেন না এই কথা? না, আপনি এটা দিবেন না, কারণ কুরবানি তো আর তার না, কুরবানি কার? আপনার। নষ্ট হলে আপনারটা হবে, তারটা হবে না। এজন্য অন্য স্বাভাবিক জবে যেভাবে করেন, কুরবানির ক্ষেত্রে সেভাবে করা যাবে না। অনেক বিষয় খেয়াল রাখতে হবে যাতে করে গরুটা কষ্ট না পায়, সুন্দরভাবে যেন কুরবানিটা হয়, পশুটাকে সুন্দরভাবে কুরবানি দিবেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো আমরা অনেকেই রাস্তার মধ্যে বা মাঠে বা একটা জায়গায় আমরা কুরবানি দেই, তারপরে কি করি? গরুর লেজ ওইখানে ফেলে রেখে চলে আসি। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। গরুর লেজ, গরুর শিং, গরুর পায়ের নেলি ওইখানেই ফেলে রেখে চলে আসে। ভুঁড়িটা কাটছে তো ময়লাগুলা উপরেই ফেলে রেখে আসছে। এগুলো হারাম। এগুলো কি? হারাম। কারণ এখান দিয়ে রক্তগুলো যে জমে রইল, এই জিনিসগুলো যে এখানে পড়ে রইল, এইগুলো থেকে গন্ধ আসবে কি আসবে না? আসবে। তো আরেকজন ভাই পথচারী, সে ওই পাশ দিয়ে অতিক্রম করলে তার নাকে দুর্গন্ধ আসবে কি আসবে না? তো এটা তার জন্য কষ্ট হলো কি হলো না? আর ইজায়ে মুসলিম হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া কি হারাম। ইসলাম সুন্দর ধর্ম, ইসলাম আদর্শ ধর্ম, ইসলাম পরিষ্কার ধর্ম। ইন্নাল্লাহ তাআলা জামালুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরিচ্ছন্ন, তিনি পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। এজন্যই জবেহ করার পরে আপনি রাস্তার মধ্যে করেছেন, রাস্তা সুন্দরভাবে ধুয়ে দেন। আপনি যেই অবশিষ্ট, হ্যাঁ, জুতাগুলো আছে, যেগুলো আপনার প্রয়োজন না বা খাবারের অনুমতি নাই, সেগুলো আপনি নির্দিষ্ট স্থানে ফেলে দেন, তাহলেই আপনার কোরবানিটা সুন্দর হলো।